আসসালামু আলাইকুম। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ, প্রিয় সংগঠন ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন ইতিমধ্যেই সাতাইশে মে দুই হাজার পঁচিশ তৃতীয় বছর সমাপ্ত করে চতুর্থ বর্ষে পদার্পণ করল। তো এই উপলক্ষে আমার পক্ষ থেকে জানাই অত্র সংগঠনের সকল স্বেচ্ছাসেবী, দাতা সদস্য, উপদেষ্টা পরিষদ, অন্যান্য যারা আছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। পাশাপাশি আমাদের ইউনিয়নবাসী এবং অন্যান্য যারা পাশে ছিলেন বিগত দিনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের এই সংগঠন বিগত তিন বছরে সংগঠন তিনটি প্রি মেডিকেল ক্যাম্পেইন সফলভাবে সমাপ্ত করছে এবং প্রায় ইউনিয়ন পর্যায়ে এক হাজার ইউনিয়ন এবং আশেপাশে মিলে এক হাজার এর মতো মানুষকে ফ্রি চিকিৎসা সেবা দিয়েছে। পাশাপাশি কিছু ঔষধ দিচ্ছে বিনামূল্যে। বৃক্ষরোপণ কর্মসূচি, মাদ্রাসায় চাল ডাল বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ, খেলাধুলাতে ভূমিকা রাখা সহ মানবিক কাজে সহযোগিতা, মানুষ অসুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, রমজানে ইফতার বিতরণ, ঈদের সেমাই চিনি বিতরণ সহ সেলাই, নারী উন্নয়নে ভূমিকা রাখার জন্য সেলাই মেশিন বিতরণ, এছাড়াও আরো শিক্ষা বিষয়ক কাজে মানুষকে সহযোগিতা করার জন্য ছাত্রছাত্রীদেরকে সংগঠন ইতিমধ্যে কাজ করে যাচ্ছে। পাশাপাশি একঝাঁক তরুণ তরুণী যাদের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবী কাজের মাধ্যমে সংগঠন ইতিমধ্যে আরো বহুদূর এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সংগঠনের প্রিয় সংগঠনের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। পাশাপাশি আমাদের যারা দাতা সদস্য, মূলত আমরা আপনাদের কাছে আরো প্রত্যাশা থাকবে। পাশাপাশি আমাদের এই সংগঠন বিগত তিন বছরে মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার সহিত যেভাবে ইউনিয়নে প্লাস আশেপাশের ইউনিয়নগুলাতে কার্যক্রমে যুক্ত ছিল, ইনশাল্লাহ এই চতুর্থ বর্ষ থেকে ভবিষ্যতে এটা আরো বহুদূর এবং আরো বিস্তৃত এরিয়া নিয়ে কাজ করবে, সেই প্রত্যাশা রাখি। পাশাপাশি আমরা বলবো যে প্রত্যেকের জায়গা থেকেই আমাদের সংগঠনের আপনারা কার্যক্রম দেখেন, যুক্ত হন। শ্রেণীভেদে সকল শ্রেণী পেশার মানুষকে আমরা যুক্ত করার চেষ্টা করি। সংগঠনের কিছু নির্দিষ্ট লক্ষ্য আছে, সংগঠন সেই অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সকলের সহযোগিতা আমাদের এই সংগঠন আরো বহুদূর এগিয়ে যাবে। সামনে দীর্ঘ পথ। চলুন আমরা সবাই মিলে একসাথে এই সংগঠনকে একটি ব্র্যান্ডে রূপান্তরিত করার চেষ্টা করি এবং আমরা যেন এই সংগঠনের মাধ্যমে একটি অভিন্ন লক্ষ্যে ইউনিয়নের মানুষের একতার মাধ্যমে পৌঁছে চলতে পারি, সেই লক্ষ্যে কাজ করি। সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দলে যারা আছেন, বিভিন্ন দলের সবাইকে নিয়ে আমরা একসাথে চলি। সকল ইউনিয়ন এবং ইউনিয়নের আশেপাশে সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে যেন এই সংগঠন একসাথে চলতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই কামনা করে আহ আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।